লাগবে কোনো রকম বেকিং পাউডার আর না লাগবে কোনো রকম বেকিং সোডা। এছাড়াও যে এত সুন্দর ফুলকো ফুলকো তালের বড়া তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই আজকে এই ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের বড়া তৈরি করে দেখাবো। আর এই তালের বড়াগুলো তৈরি করার পর তিন থেকে চার দিন পর্যন্ত একই রকম নরম থাকবে। অনেক সময় তালের বড়া বানালে সেটা কিন্তু তেলে পড়লে কড়াইতে আটকে যায়, কিংবা এগুলো বড়া ভাজার পরে কিন্তু খুব শক্ত হয়ে যায়, সেগুলো কিন্তু ভালো মতন খাওয়া যায় না রেখে। কিন্তু এই তালের বড়াগুলো ভাজার তিন চার দিন পর পর্যন্ত একই রকম নরম থাকবে। তাই সমস্ত ভিডিও মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখো, তোমরা খুব উপকৃত হবে এবং পুরো রেসিপি আজকে শেয়ার করছি। তা প্রথমেই কিন্তু আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তা তোমরা সবসময় চেষ্টা করবে একদম একটু কালো কুচকুচে তালটা নেওয়ার জন্য। তবে হাতের কাছে আজকে যেই রকম তালটা পেয়েছি সেই রকমই নিতে হয়েছে। তা তালকে আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তালের যে ওপরে শক্ত খোসাটা থাকে সেই খোসাটা এবার ছাড়িয়ে নেব। ওপর থেকে একটু একটু করে ধরে নিচের দিকে টান দিলেই কিন্তু খোসাটা খুব সহজেই কিন্তু উঠে আসে। তা দেখো এইভাবেই আমি খোসাটাকে ওপর থেকে টানবো, আর দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু তালের পুরো খোসাটা ছাড়িয়ে নেব। অনেকেই কিন্তু তালকে কিন্তু খেতে ভালোবাসে, কিন্তু এই খাটনির ভয়ে অনেকেই সেটাকে বানিয়ে খেতে চায় না। কিন্তু আজকে খুব সহজ পদ্ধতি শেয়ার করব, দেখা মাত্রই তালের যে কোনো রেসিপি আজকে এই দেখে মানে পাল্পটা বার করা দেখে বানিয়ে নিতে পারবে। তা দেখো এখানে আমার তিন আটি তাল বেরিয়েছে, যেহেতু তালটা অনেকটাই বড় ছিল তা তিনটে আটি বেরিয়েছে। এবার পাল্প আমি বার করে নেব। প্রথমে একটা গামলা নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম বাড়িতে যদি এরকম বড় সাইজের মানে বড় মুখের যদি গ্রেটার থাকে তাহলে খুব সহজেই তালের পাল্প কিন্তু বার করে নেওয়া যায়। আর তালের পাল্প বের করাই কিন্তু মেন একটু খাটনি। তবে যদি এরকম বড় গ্রেটার থাকে তাহলে কিন্তু একদম এক নিমিষেই মানে খুব সহজেই কিন্তু তালের পাল্প বার করে নেওয়া যায়। আর এইভাবে শুধু তালটাকে একটু ধরে শক্ত করে ধরে ওপর নিচে একটুখানি প্রেশার দিলেই কিন্তু তালের পাল্পগুলো কিন্তু দেখবে গামলার মধ্যে আস্তে আস্তে নিচের দিকে জমা হতে থাকবে। দেখো কত সহজেই কতটা পাল্প বেরিয়ে এসেছে। আর এইভাবে কিন্তু খুব সহজেই আমি পুরো তিন আটি তালের মানে আমি পুরো পাল্পটাই বার করে নেব।
আর এইভাবে বার করলে সময়ও কম লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু অনেকই তালের পাল্প বার করে নেওয়া যায়। আগের দিনে কিন্তু অনেক ধরনেরই কিন্তু ব্যবস্থা ছিল তালের পাল্প বার করার, তবে আমার কাছে এটাই সবথেকে সহজ পদ্ধতি মনে হয় এই গ্রেটার দিয়ে তালের পাল্প বার করে নেওয়া। তাই আমি পুরোটা তালের পাল্প বার করে নিয়েছি। এবার এই পাল্পের মধ্যেও কিন্তু অল্প অল্প আঁশ আছে, তাই যতটা আঁশ এখান থেকে বার করে নেওয়া যায় তাহলে আর খাওয়ার সময় মুখে পড়বে না। একটা বড় ছাঁকনির মধ্যে তালের পাল্পটাকে নিয়ে নিয়েছি আর এইভাবে হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেব আর নিচে আস্তে আস্তে তালের পাল্পগুলো ছাঁকনির বাইরে বেরিয়ে আসবে আর এক্সট্রা যে আঁশগুলো আছে সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই আটকে যাবে, তাতে খাওয়ার সময় আর একটু মুখে পড়বে না। এবার আমি পুরো তাল নিইনি, এখান থেকে অর্ধেকটা তাল নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি থেকে একটু কম চালের গুঁড়ো। আর যেই বাটি মেপে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপেই হাফ বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো সুজি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি দু বাটি মতন চিনি। এখানে চিনির গুঁড়ো দিয়েছি আমি, তোমরা চাইলে এমনি দানা চিনিও দিতে পারো। স্বাদ অনুযায়ী একটু লবণ আর দিয়ে দিলাম গোটা একটু মৌরি। খুব সুন্দর তালের বড়ার থেকে সেন্ট আসবে। আর এখানে আমি ভেজানো সুজিটা এই কারণেই দিয়েছি, এতেই কিন্তু তালের বড়া খুব সুন্দর ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত তালের বড়াটা কিন্তু নরম থাকবে। তার জন্যই কিন্তু এখানে আমি ভেজানো সুজি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। প্রথমে আমি ভালো করে এটাকে মেখে নেব। যদি প্রয়োজন পড়ে পরে আবার চালের গুঁড়ো ময়দা এর মধ্যে দিয়ে দেব। তা প্রথমে আমি মেখে নিচ্ছি, তবে মনে হচ্ছে ব্যাটারটা অনেকটাই একটু পাতলা মনে হচ্ছে, তা আমি এখানে আর একটু কিন্তু এখানে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দেব। একই বাটি মেপেই কিন্তু আমি দিয়ে দিলাম আবার এক বাটি ভর্তি করে ময়দা আর এক বাটির থেকে একটু কম চালের গুঁড়ো। খুব ভালো করে কিন্তু আবার মেখে নেব হাত দিয়ে। এবার কিন্তু এর থেকে আর বেশি চালের গুঁড়ো বা ময়দা আর দেব না, এতেই কিন্তু আমার মাখাটা কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি টাইট করে কিন্তু ব্যাটারটাকে মাখা যাবে না, খুব বেশি টাইট করে ব্যাটারটা যদি মাখা হয় ভাজা কিন্তু ভেতর থেকে ভালো হবে না আর কিন্তু বড়াটা খুব শক্তও হয়ে যাবে। তাই এইভাবেই কিন্তু আমি একটু নরম করেই ব্যাটারটাকে মেখে নিয়েছি। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার হাত দিয়ে দিয়ে গরম তেলের মধ্যে এইভাবে বড়ার আকারে ছেড়ে দেব।
এক এক করে আমি বড়াগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু যেইভাবে আমরা বাড়িতে বড়া বানিয়ে থাকি সেইভাবে এইভাবে হাত দিয়ে কিন্তু বড়াগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটাকে কিন্তু প্রথমে হাই হিটে রাখতে হবে, একদম কম হিটে রাখবে না, তাহলে বড়া কিন্তু একটার সাথে একটা পুরো লেগে যাবে আর ছাড়তে চাইবে না। তাই অবশ্যই প্রথমে হাই হিটে রেখেই কিন্তু আমি বড়াগুলোকে ছেড়ে দেব। তাতে কি হবে, বড়াগুলো কিন্তু খুব সুন্দর ছেড়ে যাবে আর আটকে থাকবে না, আর কড়াইয়ের নিচেও কিন্তু বড়াগুলো লেগে যাবে না। একটুখানি যখন হালকা রং ধরতে শুরু করবে নিচের থেকে, তারপর আস্তে আস্তে করে বড়াগুলোকে কিন্তু একটু নেড়ে চেড়ে দেবো, তাতেই কিন্তু খুব সুন্দর বড়াগুলো ছেড়ে যাবে। তা দেখো এভাবে আস্তে আস্তে বড়াগুলোকে ছাড়িয়ে দিতে হবে। আর যেই বড়াটা নিচের থেকে সুন্দর একটু রং ধরবে সেই বড়াটাকে আবার কিন্তু একটু উল্টে দিতে হবে, যাতে অপর সাইডেও খুব সুন্দর করে রং ধরে। দেখো একে একে কিন্তু আমি বড়াগুলোকে নেড়ে চেড়ে একটু একটু করে উল্টে দিচ্ছি। যে দিকটা ভালো ভাজা হয়ে গেছে সেই দিকটা আবার ওপরে রেখে নিচের দিকটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবেই কিন্তু বড়াগুলো দেখো কত সুন্দর তেলের মধ্যে ওপরে উঠে এসেছে, আর সাইজেও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর কোনো রকম ইনো সোডা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, তাছাড়াই কিন্তু এরকম ফুলকো ফুলকো তালের বড়া তৈরি হবে, আর সাথে কিন্তু নরম আর তুলতুলেও হবে। তো দেখো বড়াগুলোকে কিন্তু আমি এইভাবেই সবগুলোকে একটু পরপর কিন্তু উল্টে দিচ্ছি। যে দিকটা একটু ভালো রং ধরছে তার অপর দিকটা আবার একটু উল্টে দিচ্ছি, সেই পাশটাও যেন খুব ভালো করে ভাজা হয়। তাই এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ বড়াগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। আর দেখো বড়ার সাইজ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে তেলে, কত সুন্দর দেখ বোঝাই যাচ্ছে। আমি যেই সাইজের বড়াগুলো দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু বড়াগুলোকে তোমরা খুব সহজেই ভেজে নিতে পারবে। তা দেখো বড়াগুলো এইভাবে কিন্তু হালকা হালকা রং চলে এসেছে। প্রথমে হাই হিটে রেখেছিলাম বড়া দেওয়ার সময়, তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি যাতে ভেতর পর্যন্ত ব্যাটারটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। পুরো টাইমটাই কিন্তু আবার হাই ফ্লেমে রাখলে চলবে না। তা দেখো এইভাবেই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে রং ধরিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে ছাঁকনি দিয়ে বড়াগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। আর বড়াগুলোর কালার দেখো কতটা সুন্দর হয়েছে। আর এরকম বড়া দেখলে কার না লোভ লাগবে।
এইভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নেবার পর একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি বড়াগুলো। আর এক থালা ভর্তি কিন্তু এখানে বড়া হয়েছে। আর সাথে দেখো কতটা নরম তুলতুলে হয়েছে বড়াগুলো, হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি ভেঙে, ভেতরে কোনো রকম কাঁচা নেই কিন্তু, ভেতর পর্যন্ত খুব সুন্দর বড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওপরটা হবে হালকা মুচমুচে, ভেতরে হবে একদম নরম তুলতুলে। দু দিন কিংবা তিন দিন পর্যন্ত রেখে তোমরা এই বড়াগুলো খেতে পারবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে।